নমস্কার বন্ধুরা, দীপালি পাল cookingchannel-এ আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি হলো ছোট এক বাটি চিকেন কিমা দিয়ে মজাদার স্বাদের জলখাবার। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, আমি প্রথমে নিয়ে নিয়েছি এক বাটি চিকেন কিমা, যেটা আমি হাতের সাহায্যে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, চার চার কোয়া রসুন আর কাঁচা লঙ্কা কুচি। তারপর আমি উনুনে কড়াই চাপিয়ে দিলাম। তাতে আগে থেকেই আমার এক চামচ মতো সাদা তেল ছিল, তাতে আমি কিছুটা পরিমাণে বাটার দিয়ে দিলাম। তেলটা সামান্য গরম হয়ে গেলে তাতে চার কোয়া রসুন গ্রেট করে দিয়ে দিলাম। রসুনটা একটু হালকা লালচে ব্রাউন করে ভেজে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর একে একে সমস্ত মশলাগুলো বা সবজিগুলো দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। সব কিছু একবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমার এই রেসিপিটা খুবই সাধারণ এবং ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে। আপনারা অবশ্যই মাংসের কিমা বা কয়েক টুকরো মাংস বেঁচে থাকলে আপনারা এই জলখাবারটা ছুটির দিনে অবশ্যই তৈরি করে ফেলতে পারবেন এবং খুবই ভালো লাগবে এবং খুব চটপট জলদি হয়ে যাবে। পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবার পর দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি আর স্বাদ মতো সামান্য নুন। তারপর সব কিছু একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে দিয়ে দিলাম সমস্ত চিকেন কিমা। চিকেন খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, আর এটা তো একদম চিকেন ব্রেস্ট, সেই জন্য আরও খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আপনাদের ঘরে বা আমাদের আমাদের সকলেরই ঘরে অনেক সময়ই এই চিকেনের ব্রেস্ট টুকরোগুলো পড়ে থাকে। সব কিছু একবার নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো আর কিছুটা পরিমাণে চিলি ফ্লেক্স। দিয়ে দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন সমস্ত চিকেন থেকে জলটা প্রায় শুকিয়ে এসছে। আর কিছুক্ষণ রান্না করলেই আমার সেই সাদা চিকেনের পুরটা তৈরি হয়ে যাবে। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে বারবিকিউ সস। আপনাদের কাছে এই বারবিকিউ সস না থাকলে আপনারা চিলি সস বা টমেটো সস যে কোনো দুটোর মধ্যে দুটোই ব্যবহার করতে পারবেন, তাহলেই বারবিকিউ সসের মতন অনেকটা কালার বা অনেকটা স্মেল এসে যাবে। আমার কাছে বারবিকিউ সসটা ছিল বলে আমি এই সসটা ব্যবহার করলাম।
চিকেনের পুরটা ঠান্ডা হতার ঠান্ডা হবার ফাঁকে আমি ময়দার ডোটা মাখিয়ে নিয়েছি। মিডিয়াম সফট ডোয়ে ময়দা আমি ময়দাটা আমি মাখিয়ে নিয়েছি। একদম খুব শক্তও না, আবার খুব বেশি নরম না। ময়দার ডো থেকে আমি কয়েকটা লেচি কেটে নিয়েছি। তারপর আমি লম্বাটে শেপের বেলে নিলাম। বেলে নিয়ে চিকেনের পুরটা তৈরি করা ছিল সেটা ঠান্ডা হয়ে গেছে। চিকেনের পুর অবশ্যই ঠান্ডা করে নেবেন, না হলে একদম তৈরি করার সময় নিচ থেকে ফেটে যাবে আর আপনাদেরও তৈরি করতে খুব সমস্যা হবে। তারপর আমি সাধারণ একটু ডিজাইন এতে দিয়ে নেব। পুরটা পরিমাণ মতো দিয়ে দেওয়ার পর আমি এক পাশ থেকে যে ফাঁকা জায়গাটা রেখেছিলাম তা সেটা দিয়ে আমি মুড়ে দিচ্ছি এবং সাইড থেকে ভালো করে সিল করে দিচ্ছি, যাতে ভাজবার সময় কোনো রকম সমস্যা না হয়। তারপর যে বাকি অবশিষ্ট অংশটা ছিল সেটাকে আমি ছুরির সাহায্যে একটু কেটে কেটে নেব। কেটে নিয়ে সেটাকে দিয়ে এক পাশ থেকে আবার সিল করে দেব। আমার এখানে একটু দেখাতে দেখানোর সমস্যা হয়েছিল বলে আমি আরও একটা বেলে নিয়ে আপনাদের কাটবার জায়গাটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি প্রথমে মুড়ে নিয়েছিলাম, তারপর যে বাকি অংশটা ছিল সেটাকে আমি ছুরির সাহায্যে এইভাবে কেটে নেব। কেটে নেবার পর এই পাশ থেকেও আপনারা মুড়ে এদিকে সিল করে দিতে পারেন, বা আমি উপর থেকে তুলে নিয়ে পেছন সাইডে সিল করে দিচ্ছি। ময়দা যদি খুব বেশি শক্ত হয়ে যায় তাহলে আপনারা অবশ্যই সাইডে জল দিয়ে তারপর সিল করে নেবেন। আমার ময়দার ডোটা খুব বেশি শক্ত নয় বলে আমার জলের প্রয়োজন হয়নি, তবে অনেকক্ষণ বেলা থাকলে অবশ্যই জল দিয়ে সিল করে নিতে হবে, নাহলে ভাজবার সময় খুলে যাবে। তারপর আমি উনুনে একটা ফ্রাইং প্যান চাপিয়ে দিলাম, তাতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। আমি খুব বেশি একদম ডুবো তেলে ভাজছি না, মিডিয়াম তেলটা দিয়ে নেব, তার জন্য তাতে আমাদের খাবার সময় কোনো রকম সমস্যা হবে না। যারা ডিপ ফ্রাই জিনিস খেতে অসুবিধা হয় তাদের জন্য মিডিয়ামভাবেই আমি ভেজে এটাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই সাধারণত হাফটা আমার ডুবেছে, সেই পর্যন্ত তেল দিলেই এই নাস্তাটা তৈরি হয়ে যাবে। দেখুন, আমি একে একে কয়েক টুকরো আমি এতে দিয়ে দিলাম, তারপর সুন্দরভাবে হালকা আঁচে লালচে করে ভেজে নেব। দেখুন, এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। তারপর আমি আরও অপর পিঠটাও সুন্দরভাবে ভেজে নেব। তারপর দুদিকই লালচে করে ভাজা হয়ে গেলে আমি একটা প্লেটে নামিয়ে নেব।
দুদিকে আমার লালচে ভাজা হয়ে গেছে। আমি একে একে সমস্ত নাস্তাগুলো প্লেটে নামিয়ে নিচ্ছি। আমি এর কোনো নাম দিতে পারিনি, কিন্তু একটা সাধারণ নাম দিয়েছি, যেটা হলো চিকেন ফ্রাইড রোল। আমার একে একে সমস্ত ফ্রাইড রোলগুলো ভাজা হয়ে গেছে। আমি একটা প্লেটে সসের সাহায্যে সার্ভ করেছি এবং আপনাদের একটা ওখান থেকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে অবশ্যই এই জলখাবারটা বাড়িতে তৈরি করবেন এবং খুব কম খরচে সুন্দর একটা টেস্টি জলখাবার তৈরি হয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।